রাজন্য শাসন দেখেছেন, কিছু মানুষ এখনো বেঁচে থাকবেন, রাজন্য শাসনের শেষ দিকটার অভিজ্ঞতা আপনারা নিতে পেরেছেন। রাজন্য শাসন মানে কি? এটা তো রাজ পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য, ত্রিপুরার জনগণের স্বার্থ রক্ষা করার জন্য। যদিও সেখানে শতাধিক রাজা উপজাতি অংশের, কিন্তু উপজাতি জনগণের জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করবার জন্য তারা তো কোনো ভূমিকা নেয়নি। রাজবাড়ি বানানো, মহারাজগঞ্জ বাজার, রাজবাড়িতে বসতে পড়ে যেন সোজা বাজারটা দেখা যায় তার জন্য একটা সড়ক তৈরি করা, আর ত্রিপুরার বিভিন্ন মহকুমায় আটটা নয়টা আপনার মাধ্যমিক স্কুল, কোথায় হাসপাতাল, কোথায় বিদ্যুৎ, কোথায় সেচ, কোথায় পানীয় জল, উপজাতি অনুপজাতি, এগুলো তো কিছুই তারা করার চেষ্টা করেনি। তাদের কথা কম বলাই ভালো।